চলতেছে। আপনারা এর থেকে কিছু শেখা দরকার নাই, জাস্ট দেখেন, কারণ এগুলো শিখলে ভবিষ্যৎ অন্ধকার। বন্ধু, আমার একটা ছবি নাও।
আসসালামু আলাইকুম everyone, welcome to Road Link. So viewers, আজকে বেসিকলি হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে ফ্রেন্ডদের সাথে সানসেট বিনসে চলে আসলাম উত্তরা সাইড গ্র্যান্ডে। সো এখানকার এনভায়রনমেন্ট খুবই জোস ছিল, বিশেষ করে রাতের বেলায় লাইটিং, দেন হচ্ছে তাদের যে ডেকোরেট করছে, ইন্টেরিয়র করছে, সব কিছুর কম্বিনেশন খুব ভালো ছিল।
ভিউয়ার্স, আমরা কোথায় চলে আসলাম?
Sunset
sunset bench. এটা হচ্ছে কোথায় বন্ধু?
B N S Central.
ভেনিসের কয়তলায়? তো আমাদের সাথে কে কে আছে? ফার্স্টে শাকিলের সাথে পরিচয় করাই দেই। তোমার প্রফেশন কি? What do you do for living?
ছোটখাটো বিজনেস,
কি বিজনেস?
ছোটখাটো করি আর কি।
আচ্ছা, আমার সাথে সাথে আছে Alam. Alam, what do you do for living?
ছোটখাটো আমারও ভাই সেম।
এটা কেডা?
Rasu.
রাষ্ট্র, কি অবস্থা after long time?
After long time for we all meet.
<laughs> জায়গাটা খুব সুন্দর আছে, হ্যাঁ, ঝর্ণা আছে, এনভায়রনমেন্ট খুবই সুন্দর। তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে আজকের ব্লগটি। এনভায়রনমেন্ট খুবই চমৎকার, as you can see.
Only boy boy party.
এখানে হচ্ছে বসার আসন আছে, উপরেও বসার আসন আছে, এখানেও,
Only ছেলেদের পার্টি।
এখানে আমাদের মতো দুষ্ট ছেলেদের বসার আসন। চাচাই চুপ থাকবে।
আর এখানেও একটা হচ্ছে বসার প্লেস আছে। সো আপনারা এখানে চিল করতে পারবেন, এনজয় করতে পারবেন। আমরা খাবার অর্ডার দিচ্ছি, তো খাবার যখন আসবে আপনাদের সাথে আবার দেখা হবে আমরা কি কি অর্ডার দিয়েছি আজকে। সো আমরা বেসিক্যালি হচ্ছে কি অর্ডার দিছি বন্ধু? প্লেটার, প্লেটার অর্ডার দিছি।
আমি নিচ্ছি হলো পেরি পেরি।
হ্যাঁ, এখানে সো ভিউয়ার্স, খাবারের আগে এখানে হচ্ছে কিছু ফটো সেশন হচ্ছে। তো ফটোগ্রাফার হচ্ছে শাকিল মাহমুদ, ফটো সেশন চলছে,
মডেল।
মজার মজার ভিডিও চলতেছে। আপনারা এর থেকে কিছু শেখা দরকার নাই, জাস্ট দেখেন, কারণ এগুলো শিখলে ভবিষ্যৎ অন্ধকার। বন্ধু, আমার একটা ছবি নাও। হ্যাঁ, এই তো ফটো সেশন চলছে। ওয়াও, ওনার ওনার হ্যাঁ, ফোনটা কি ওনার? Nice phone, flagship phone. যারা এই ফোন ইউজ করেন অবশ্যই এটা রিভিউ কি জানাবেন, কেমন পারফরমেন্স দিচ্ছে জানাবেন। আমাদের খাবার মেবি চলে আসছে, তো আমরা আমাদের আসনে ফিরে যাচ্ছি। So let's go.
Anyways, আমাদের খাবার তখন রেডি হয়ে যাচ্ছিল, অলমোস্ট ডান। সো আমাদেরকে ডাক দিল, তো আমরা হচ্ছে আমাদের যেখানে আমরা নিচে বসেছিলাম সেখানে আমরা ব্যাক যাচ্ছিলাম। তো এখানে যে ঝর্ণা ছিল খুব সুন্দর, খুব অ্যাট্রাকটিভ ছিল। সো আমরা আমাদের আসনে ফিরে আসলাম। তারপর হচ্ছে আমাদেরকে খাবার সার্ভ করলো। তো আমি একটু চিন্তা করলাম, যেহেতু আউটডোরটা আপনাদেরকে দেখিয়েছি, একটু ইনডোরটাও দেখাই। ইনডোরটাও ইনডোরটাও খুব চমৎকার ছিল, অ্যাজ you C, খুবই চমৎকার ছিল।
ভিউয়ার্স, ফাইনালি আমাদের প্লেটারে চলে আসছে।
সো আমরা হচ্ছে আউটডোর প্রেফার করি।
আমারটা হচ্ছে চিকেন স্টেক, এটা হচ্ছে পেরি পেরি চিকেন, এটা হচ্ছে এটা হচ্ছে স্টেক, চিকেন স্টেক, আর এটা হচ্ছে বারবিকিউ চিকেন। তো এক একজন মানুষের এক এক রকম টেস্ট।
চললাম
সো খাবার আমরা খাবো, দেখবো টেস্ট কেমন। যদি টেস্ট ভালো হয় অবশ্যই আপনাদেরকে আসার জন্য অনুরোধ করব। সো আগে খেয়ে নেই। সো ভিউয়ার্স, আমার প্লেটারে ফার্স্টে
ধন্যবাদ ভাই।
Sir, আর কিছু লাগলে অবশ্যই আমাকে ডাক দিবেন।
হচ্ছে ওয়েজেস, একটু খেয়ে দেখি কি অবস্থা। ওয়েজেসটা ভালো, রাইসটা ভালো, চিকেন স্টেক রাইসের সাথে এটা হচ্ছে একটা প্যাকেজ প্লেটার।
বুঝলাম না, ঠান্ডা হলো কেন? শীতকাল তো ঠান্ডা হয়ে যাবে।
Hmm,
এগুলো কি ভালো দেওয়া যায়?
the food is good, you can try here. So finally আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। তো সবশেষে ওয়েজেস ওয়েজেস শেষ করো।
বন্ধু ওয়েজেস ওয়েজেস বেশি হয়ে গেছে,
ওয়েজেসটা ভালো ছিল, কিন্তু যেহেতু সন্ধ্যা নাস্তা হিসাবে খেতে আসছি, কিন্তু বন্ধু বললো যে না বন্ধু, প্লেটার ছাড়া অন্য কিছু খাবে না, তাই ওর জন্য ওর ওর প্রেশারে পড়ে আমাদের প্লেটার খাওয়া লাগছে।
মজা আছে, ঝাল হচ্ছে। নেশা করে ফেলো।
তো হ্যাঁ, খাবার আগে বলছিলাম যে খাবার খুব ভালো। তো আপনারা এখানে আসতে পারেন, খাবার হচ্ছে খেতে পারেন। খাবার আলহামদুলিল্লাহ মোটামুটি খাবার টেস্ট ভালো, খাবারের কোয়ান্টিটিও ভালো, কোয়ালিটিও ভালো। আর যেহেতু এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, সো খাবার আর প্লাস এনভায়রনমেন্ট দুইটা মিলে হচ্ছে একদম খুব ভালো লাগবে আপনাদের কাছে, খুব এনজয় করতে পারবেন।
তুমি আমার প্লেটটা দেখাইতে পারো, আমি অনেক সুন্দর করে খাই, এটা দেখাইতে পারো।
হ্যাঁ, আমরা সবাই আসলে খুব সুন্দর করে খাওয়া দাওয়া করছি, আমাদের প্লেট এভাবে খাওয়া ভালো। বন্ধু তুমি তো শেষ করতে পারো না এখনো, শেষ করতে পারো নাই।
না না, আমি শেষ করতে পারছি, খালি এটা হলো হাড়।
হ্যাঁ, রাসেল শেষ করতে পারছে।
ওই স্টেক নিচ্ছে না, স্টেকে তো হাড় থাকে না।
ও তুমি তো খুব স্লো মাল, যাক সমস্যা নেই, একটু তাড়াতাড়ি খাও, সমস্যা নেই।
আমি আমি রিল্যাক্সে খাই, রিল্যাক্সে খাই,
তো আজকে আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত আপনার সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তোমার কিছু বলার আছে বন্ধু? তোমার কিছু বলবা? আচ্ছা, তুমি খাওয়া শেষ করতে পারো।
ফিল নিচ্ছি খাবারটা এখন, আমার এখন শেষ হয়নি।
আচ্ছা, কিছু বলবা? আচ্ছা, আলম কিছু বলতে চাও?
নো নো নো।
আচ্ছা, কেউ কিছু বলতে চায় না, আমি একলাই বললাম। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।